দীর্ঘদিন ধরে বেহাল অবস্থা রাস্তার, প্রায়ই দুর্ঘটনার কবলে পড়তে হচ্ছে আলিপুরদুয়ারের কদমপুল এলাকার বাসিন্দাদের। রাস্তার পিচ উঠে গিয়ে বড় বড় গর্ত হয়ে আছে। বারবার প্রশাসন কিংবা জনপ্রতিনিধিকে জানানোর পরও কোনো কাজ হয়নি বলে অভিযোগ স্থানীয় বাসিন্দাদের।
বছরের পর বছর রাস্তা এইভাবে চলছে। আপনারা দেখতেই পাচ্ছেন কিরকম রাস্তাঘাট, একদম ধুলো ধোয়া, একদম মানে যাতায়াত করার জন্য একদম অচল হয়ে গেছে। মানুষ চলাচল করা অবশ্যই যায় না, কিন্তু প্রশাসন মানে দীর্ঘদিন মানে প্রতিশ্রুতি দিয়েও প্রতিশ্রুতি পালন করছে না।
অবশেষে রাস্তা সংস্কারের দাবিতে ফালাকাটা ব্লকের জটেশ্বর খগেনহাট সড়ক অবরোধ করেন কদমপুল এলাকার বাসিন্দারা। পথ অবরোধের জেরে ব্যাহত হয়ে পড়ে যান চলাচল, ফলে দুর্ভোগে পড়তে হয় নিত্যযাত্রীদের। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি সামাল দেয় জটেশ্বর ফাঁড়ির পুলিশ। কবে হবে যাতায়াতের উপযুক্ত রাস্তা, সেই দিকেই তাকিয়ে এলাকাবাসীরা। বিশ্বজিৎ চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.